কালারটা দেখুন অসাধারণ, দাম থাকবে কিন্তু 65 টাকা, পাক্কা 12 থাকবে, ফুল গ্যারান্টি থাকবে।
জাস্ট দাদা
দাম থাকছে কিন্তু শুধুমাত্র 50 টাকা করে, মাত্র 65 টাকা থেকে ডিজাইনিং ব্লাউজ কিন্তু পেয়ে যাচ্ছেন, দাম কিন্তু থাকছে মাত্র 65 টাকা করে।
50, তো 65 টাকা,
এই ধরনের সুতির ছাপা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে, 65 টাকা সুতির ছাপা।
65 টাকা সুতির ছাপা,
জাল কাতান কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকায়, মাত্র 850 টাকা করে।
850 টাকা খাড্ডি,
850 টাকা করে কিন্তু আপনি পাশমিনা খাড্ডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
কালো চুড়ি।
320 টাকা করে কিন্তু বালুচুরি পাবেন, এটা হাই কোয়ালিটি প্রিমিয়াম রয়েছে, ডুয়েল টোনের মধ্যে রয়েছে, মাত্র আর মাত্র 380 টাকা করে, 380 টাকা করে পুরো টোটাল বডিটাই কাজ থাকবে।
একদম দাদা 380 টাকা করে।
ডিজাইনটা দেখুন দাদা, শুধুমাত্র 85 টাকা করে কিন্তু আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন।
কি বলছেন দাদা?
এই দেখুন 85 টাকা কাকে বলে, 85 টাকা যা মাল দেবো না একদম।
একদম দাদা পুরো প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে একদম।
এটাও কিন্তু আপনার চলে আসবে 65 টাকায়, চলে আসবে 65 টাকায়। আমাদের কিন্তু অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, সিওডির ব্যবস্থা আছে।
আচ্ছা
নমস্কার, আবারও চলে এসেছি অদ্রিজা শাড়িগুড়ির পক্ষ থেকে, আমি সুব্রত। তো আপনারা জানেন যে পুজোর কিন্তু ধামাকাদার সেল কিন্তু চলছে অদ্রিজা শাড়ি কুটিরে, এবং আপনারা দেখেছেন আজ পর্যন্ত আমি একজনকেও কমেন্ট করে দেখতে পাইনি যে বলতে পেরেছে যে না আমি অদ্রিজা শাড়ি কুটিরে গিয়ে যে দাম তারা বলছে সেই দামে মাল পাইনি।
একদম
এইটা হচ্ছে আপনারা কিন্তু কমেন্টগুলো দয়া করে ভালো করে ফলো করবেন।
একদম দাদা।
আপনারা প্রচুর ফেসবুক দেখেন, প্রচুর ইউটিউব দেখেন।
হুম
আজকে কিন্তু টোটাল ভিডিওটাই কিন্তু থাকছে ইউনিকের উপরে, ইউনিকের উপরে, এবং যে মালটার যে দাম বলবো আপনারা কিন্তু সেই মালটা সেই দামেই কিন্তু আজকের পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে ভিডিওতে যে দাম বলা হবে সেই দামই মানুষে পাবে।
একদম একদম। আমাদের কাছে যেটা শুরু হচ্ছে, আমাদের অ্যাড্রেসটা ভালো করে মনে রাখবেন। আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই কিন্তু হচ্ছে অদ্রিজা শাড়ি কুটির। আর আমাদের তো ঠিকানা জানেনই, যারা চাইছেন যে অনলাইনে নেবেন, আমাদের কিন্তু অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, সিওডির ব্যবস্থা আছে, আপনারা চাইলে পরে এখানে এসেও মাল নিতে পারেন।
আচ্ছা
আমাদের কাছে যেরকম নাইটি শুরু হচ্ছে 40 টাকায় একদম, এবং হচ্ছে 32 টাকায় কুর্তি, সেটা যেরকম রয়েছে হকার ভাইদের জন্য 65 টাকায়।
40 টাকাতে নাইটি। আচ্ছা
আজকে দেবো ব্র্যান্ড নিউ কুর্তি দেবো 65 টাকায়, Brand new kurti, এবং দেবো 65 টাকায় ব্র্যান্ড নিউ শাড়ি দেবো, 65 টাকায় ব্র্যান্ড নিউ শাড়ি দেবো, এবং ডিজাইনিং ব্লাউজ দেবো আজকের আপনাদের হাতে তুলে দেবো মাত্র 65 টাকা করে।
65 টাকা brand new kurti. আচ্ছা ওকে, আমরা দেখবো 65 টাকা ডিজাইনিং ব্লাউজ।
65 টাকায় ডিজাইনিং ব্লাউজ পাবেন। আমাদের শুরু ডিজাইনের ব্লাউজ যারা পুজোয় চাইছেন, ডিজাইনের ব্লাউজ শুরু হচ্ছে কিন্তু আমাদের কাছে মাত্র 65 টাকা থেকে।
আচ্ছা
আজকে শুরুতেই দেখাই, দেখতে দেখতে আরো বিস্তারিত কথা হবে। এই দেখুন, এই ধরনের কুর্তিগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ভি নেকের উপরে আছে। আপনি যে কোনো দোকানে গিয়ে জিজ্ঞাসা করবেন দাম কত নেবে।
ওকে,
আজকে কিন্তু এর প্রাইস চলে আসছে মাত্র 65 টাকায়, 65 টাকা।
65 টাকা রয়েছে এটা।
এটা যেরকম 65 টাকায় দেবো। এটা জিমিচুরের মধ্যে রয়েছে, মার্কেট প্রাইস জানেন জিমিচুর কত করে যাচ্ছে, এটাও কিন্তু আপনার চলে আসবে 65 টাকায়।
একদম 65 টাকা।
এরপরে আপনাকে একটা দেখাচ্ছি, এটা দেখুন ডবল এক্সেল বডি থাকছে, এটাও কিন্তু আপনার চলে আসবে 65 টাকায়। প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন থাকবে এবং একদম ব্র্যান্ড নিউ থাকবে।
একদম দাদা ইউনিক রয়েছে পুরো একদম, আর সব ব্র্যান্ড নিউ রয়েছে।
কোনো রকম মাল ডিসপুট বেরোলে মাল কিন্তু চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
এবার আপনাদেরকে দেখাই, দেখুন 65 টাকায় কিন্তু আমরা এই ধরনের শাড়িগুলো আপনাদের হাতে তুলে দেবো।
65 টাকায় শাড়ি।
দাম থাক একদম ব্র্যান্ড নিউ শাড়ি থাকবে, দাম থাকবে কিন্তু 65 টাকা।
65 টাকা। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি প্রত্যেকটা মাল দেখ একদম পাক্কা 12 হাত থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন।
পাক্কা 12 হাত রয়েছে এটা। আচ্ছা,
দাম থাকবে 65 টাকা, ওইটাই কিন্তু পাবেন আপনারা 65 টাকায়।
ওকে,
তাছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে 180 টাকায় এই ধরনের তাঁতের শাড়িগুলো আপনি পাবেন মাত্র 180 টাকা করে।
180 টাকা করে।
180 টাকা করে তাঁতের শাড়ি পাবেন, ফুল গ্যারান্টি, বিক্রি না করতে পারলেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
ওকে,
একদম টোটাল শাড়িটাই কিন্তু ভরাট কাজ থাকবে, টোটাল শাড়িটাই প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে। দাম থাকছে শুধুমাত্র 180 টাকা করে, 180 টাকা।
একদম দাদা, 180 টাকা রয়েছে শুধুমাত্র। ওকে,
এরপরে একটা তাঁতের শাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু ইউনিকের মধ্যে থাকছে।
একদম দাদা,
একদম দেখুন টোটাল শাড়িটাই কিন্তু কাজ করা থাকছে। এটা চলে আসবে আপনার 220 টাকা করে, 220 টাকা একদম।
220 টাকা এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি,
এরপর আপনাকে একটা পমপম শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটা আপনার চলে আসবে শুধুমাত্র 90 টাকা করে, 90 টাকা করে, একদম পিওর কটনের মধ্যে থাকবে, 90 টাকা করে একদম পমপমের শাড়ি থাকছে, দাম থাকছে শুধুমাত্র 90 টাকা করে।
90 টাকা করে। মানে শান্তিপুরের বুকে দাঁড়িয়ে এত কম রেটে দাদা কেউ দিতে পারবে না।
এরপর আপনাকে একটা শাড়ি দেখাচ্ছি, এই ধরনের শাড়িগুলো চলে আসবে মাত্র 50 টাকা।
50 টাকা?
50 টাকায় শাড়ি দেবো, দেখে নিন 50 টাকায় শাড়ি দেবো, 12 হাত শাড়ি থাকবে, ফুল গ্যারান্টি থাকবে, দাম থাকছে কিন্তু শুধুমাত্র 50 টাকা করে, 50 টাকা একদম, একদম 50 টাকায় পুরো গ্যারান্টি থাকবে, বিক্রি না করতে পারলেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, একদম বিক্রি না করতে পারলেও চেঞ্জ করতে পারবেন, দাম থাকবে শুধুমাত্র 50 টাকা।
কি বলছেন দাদা, 50 টাকা শান্তিপুরের মধ্যে শাড়ি? 50 টাকা মানে জাস্ট, মানে মানুষ পাবে তো নাকি শুধু ভিডিওতে দেখাচ্ছেন আপনারা? আচ্ছা,
50 টাকায় কিন্তু আপনি প্রচুর কালার পাবেন, প্রচুর ডিজাইন পাবেন, দাম কিন্তু শুধু চলে যাচ্ছে মাত্র 50 টাকা করে। আপনারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিয়ে পুজোর মার্কেটে 150-200 টাকা করে কিন্তু বিক্রি করতে পারেন, একদম দাম থাকছে কিন্তু শুধুমাত্র 50 টাকা করে এই ধরনের শাড়িগুলো।
ইজিলি তারা বিক্রি করেন, ডবল দামে বিক্রি করতে পারবে তারা। 50 টাকা। ওকে,
এবার আপনাদেরকে একটু শাড়ি দেখাচ্ছি, দেখুন এই ধরনের সুতির ছাপা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে, 65 টাকা সুতির ছাপা।
65 টাকা সুতির ছাপা।
কিন্তু দাদা আমি এই 65 টাকা মালে কিন্তু ফুল গ্যারান্টি দেব না।
আচ্ছা,
65 টাকা সুতির ছাপা রয়েছে, কিন্তু আমি ফুল গ্যারান্টি দেবো না। ফুল গ্যারান্টি সুতির ছাপা নিতে গেলে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 85 টাকা করে, 85 টাকা করে একদম গ্যারান্টি ছাপা পেয়ে যাবেন পিওর সুতির।
85 টাকা করে ফুল গ্যারান্টি পাবে তারা।
এরপর আপনাদের দেখাচ্ছি আমাদের কিন্তু ডিজাইনিং ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 65 টাকা থেকে।
65 টাকা থেকে
65 টাকা থেকে কিন্তু আমাদের ডিজাইনিং ব্লাউজ কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, দাম কিন্তু থাকছে মাত্র 65 টাকা করে।
তো 65 টাকা।
65 টাকা করে কিন্তু সুন্দর সুন্দর, এই দেখুন কাজটা দেখুন, অসাধারণ কাজের উপরে থাকছে, দাম থাকছে শুধুমাত্র 65 টাকা।
একদম দাদা, ওকে,
এরপরে দেখুন ডিজাইনিং ব্লাউজের মধ্যে 65 টাকা থেকে কিন্তু আমাদের সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কিন্তু চলে যাচ্ছে, দাম থাকছে কিন্তু শুধুমাত্র 65 টাকা করে। এই দেখুন 65 টাকা করে কিন্তু আমাদের ব্লাউজ শুরু হয়ে যাচ্ছে, মাত্র ডিজাইনিং ব্লাউজ 65 টাকা করে কিন্তু একদম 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 65 টাকা করে কিন্তু, 65 টাকা করে কিন্তু আমাদের ডিজাইন ব্লাউজ।
একদম মানে চ্যালেঞ্জিং দাম রয়েছে শান্তিপুরের বুকে দাদা।
এবার 65 টাকা রয়েছে, 80 টাকা রয়েছে, 90 টাকা রয়েছে, 100 টাকা রয়েছে, 110 রয়েছে, 120 রয়েছে, 150, 170, বিভিন্ন রেঞ্জের কিন্তু ব্লাউজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Blouse designing blouse starting price রয়েছে মাত্র 65 টাকা করে, 65।
65। ওকে,
এরপর আপনাদেরকে একটু তাঁতের শাড়ি দেখাচ্ছি।
আচ্ছা,
আমাদের কাছে এই ধরনের তসরগুলো রয়েছে, হাই কোয়ালিটির তসর, প্রিমিয়াম কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 450 টাকা করে।
450 টাকা থেকে তসর।
কালারটা দেখুন, কালারটা দেখুন অসাধারণ, একদম ইউনিকের উপরে আপনি কিন্তু থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র 450।
জাস্ট দাদা অসাধারণ কালার।
এটা বডি থাকছে, এটা কিন্তু আপনার আঁচল পজিশন চলে যাচ্ছে।
450। আচ্ছা
দাম থাকছে কিন্তু মাত্র 450 টাকায়।
ওকে
450 টাকায় কিন্তু তসর পাবেন আমার কাছে কিন্তু।
দাদা, একটুখানি
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু কাতান, আজকে জাল কাতান আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 420 টাকা করে।
420 টাকাতে জাল কাতান।
420 টাকা করে কিন্তু জাল কাতান পেয়ে যাচ্ছেন। এই দেখুন, জাল কাতান কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকায়।
ওকে আচ্ছা,
420 টাকায়। পাশমিনা খাড্ডি, খাড্ডি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 850 টাকা করে।
পাশমিনা খাড্ডি 850 টাকা খাড্ডি।
850 টাকা করে কিন্তু আপনি পাশমিনা খাড্ডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে
পাশমিনা খাড্ডি মাত্র 850 টাকা। 850 টাকা কিন্তু পাশমিনা খাড্ডি পেয়ে যাচ্ছেন। এর কিন্তু তিনটে কোয়ালিটি আছে, 850, 1000, 950, 1050, বিভিন্ন কোয়ালিটি কিন্তু মাল আছে।
আচ্ছা
এই ধরনের আপনি বালুচুরিগুলো পিওরের উপরে থাকছে।
ওকে
বালুচুরি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 320 টাকা করে।
320 টাকাতে বালুচুরি।
320 টাকা করে কিন্তু বালুচুরি পাবেন। এটা হাই কোয়ালিটি প্রিমিয়াম রয়েছে, ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
একদম দাদা, জাস্ট কালারটা অসাধারণ রয়েছে।
এটার দাম, হ্যাঁ, এটা চলে আসবে মাত্র 750 টাকা।
750 টাকা।
750 টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে
এরপরে আপনাকে একটা দেখাচ্ছি, এটা আপনার চলে আসবে 1050 টাকায়। 1050 টাকায় দেখুন ডুয়েল টোনের উপরে কালার সেটটা দেখুন, দুর্দান্ত কালার সেট থাকবে, একদম জাস্ট অসাধারণ, একদম পুরো হাত দিন পুরো সফটের উপরে থাকছে।
একদম দাদা, জাস্ট অসাধারণ। একদম দাদা,
এটা আপনার আঁচল থাকছে, দাম কিন্তু চলে আসছে মাত্র 1050 টাকায়।
1050 এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি দাদা,
1050 টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেটে নিয়ে 2-2.5 হাজার টাকা কিন্তু আপনি চোখ বন্ধ করে বিক্রি একদম।
তারা এই ডবল লাভে বিক্রি করতে পারবে।
এরপরে আপনাকে একটা দেখাচ্ছি লাল সাদা পুজোর স্পেশাল শাড়ি, একদম পুজোর স্পেশাল শাড়ি আপনার চলে আসবে মাত্র 750 টাকায়।
দাদা কি দেখাচ্ছ দাদা। ওকে,
750 টাকায় কিন্তু আপনি পুজো স্পেশাল কিন্তু নিয়ে যেতে পারেন অদ্রিজা শাড়ি কুটির থেকে। দাম থাকছে মাত্র 750 টাকা।
আর স্টকের তো কোনো অভাব নেই, ভরে ভরে স্টক রয়েছে।
750 টাকা, একদম প্রচুর স্টক রয়েছে। এরপরে একটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির তাঁত, প্রিমিয়াম কোয়ালিটির তাঁত, দাম চলে আসবে মাত্র 380 টাকায়।
380 টাকা
380 টাকায় কিন্তু আপনি এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির তাঁত আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
প্রিমিয়াম পেয়ে যাবে একদম।
এবার দেখুন, আপনি কোনো ভিডিওতে আজ পর্যন্ত দেখেননি, কোনো ভিডিওতে দেখেননি জিমিচুর আপনার শাড়ি দেখেছেন, জিমিচুর কুর্তি দেখেছেন, জিমিচুর নাইটি দেখেছেন, এবার জিমিচুর তাঁত নিয়ে এসছে অদ্রিজা শাড়ি কুটির।
জিমিচুর তাঁত, আরে দাদা
একদম জিমিচুর তাঁত নিয়ে এসছে অদ্রিজা শাড়ি কুটির, দেখে নিন জিমিচুর তাঁত আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 350 টাকায়।
350 টাকা জিমিচুর তাঁত,
350 টাকায় আপনি কিন্তু জিমিচুর তাঁত পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে। দেখে নিন জিমিচুর তাঁত, একদম ইউনিক কালেকশন।
ইউনিক কালেকশন এটা।
তারপরে দেখুন এই ধরনের শাড়িগুলো বালুচুরি, এটা কিন্তু কটন বালুচুরি।
আচ্ছা
কটন বালুচুরি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 380 টাকা করে।
380 টাকা করে।
380 টাকা করে পুরো টোটাল বডিটাই কাজ থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে। এটার নাম হচ্ছে কটন বালুচুরি।
আচ্ছা
কটন বালুচুরি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 380 টাকায়। এই ধরনের সিল্কের শাড়িগুলো, সিল্ক কাকিনাড়া, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 499 টাকায়।
499 টাকায়।
499 টাকায় সেট হয়ে নেবেন, এক দু পিস যারা নেবেন 10-20 টাকা বাড়তি থাকবে।
আচ্ছা
499 টাকায় কিন্তু আপনি এই ধরনের প্রিমিয়াম কাকিনাড়া কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণে শাড়ি রয়েছে। অ্যাড্রেসটা মনে রাখবেন, আমাদের অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক কাজীবাড়ির মাঠের পাশেই। আপনারা কত করে কিনেছেন? আজকে দেবো মাত্র 499 টাকা, এই 599 টাকায় আপনি কিন্তু এই ধরনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 599 টাকা করে।
599 টাকা।
দেখে নিন, 599 টাকা করে কিন্তু আপনারা এই ধরনের শাড়িগুলো নিয়ে কিন্তু একদম ডুয়েল টোনের উপরে 1000-1200 টাকায় কিন্তু একদম বিক্রি করতে পারবেন।
তারা 599 কিনে ইজিলি তারা 1000-15 টাকায় বিক্রি করতে পারবে।
দাম থাকছে কিন্তু মাত্র 499 টাকা। এরপরে আপনাকে একটা শাড়ি দেখাচ্ছি, দেখে নিন, দাম থাকছে কিন্তু মাত্র 380 টাকা।
380 টাকা।
380 টাকায় কি দিচ্ছি একবার দেখে নিন। 380 টাকায় কাল ডিজাইনটা দেখুন দাদা, অসাধারণ ইউনিকের মধ্যে থাকছে, দাম থাকছে কিন্তু মাত্র 380 টাকা।
জাস্ট অসাধারণ ডিজাইন একটা।
এরপরে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা আপনার হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে, এবছরের ফেমাস কম দামের মধ্যে সব থেকে ভালো আইটেম, সাথে ব্লাউজ পিস ফ্রি, দাম থাকছে মাত্র 280 টাকা।
280 টাকা, আবার ব্লাউজ পিস ফ্রি।
280 টাকা একদম ব্লাউজ পিস ফ্রি, 280 টাকা।
ওকে,
তারপরে একটা কোটকির মধ্যে দেখাচ্ছি, এটা চলে আসবে আপনার 450 টাকায়।
450 টাকা।
450 টাকায় দেখে নিন, 450 টাকায় দেখে নিন, 450 টাকা। তারপরে একটা কালেকশন দেখাচ্ছি, দেখে নিন, পুরো সিম্পলের মধ্যে থাকবে, দাম থাকছে মাত্র 199 টাকা।
199 টাকা
199 টাকার সাথে ব্লাউজ পিস রয়েছে, দেখুন সাথে ব্লাউজ পিস রয়েছে, দেখুন সাথে ব্লাউজ পিস, দাম থাকছে মাত্র 199 টাকা।
ব্লাউজ। ওকে,
তারপরে একটা দেখাচ্ছি, এটা পুরো হাতে, একদম হাতের হ্যান্ডলুম, যেটা পিওর হাতে এক গাছ এক গাছ সুতো করে যে বোনা, একদম পুরো পুরো হাতে তৈরি মাল, একদম পুরো টোটাল শাড়িটাই থাকছে মাত্র 450 টাকা করে, সাথে ব্লাউজ পিস, সাথে ব্লাউজ পিস পাবেন।
মানে হাতে তৈরি রয়েছে এটা একদম। 450 টাকা। ওকে,
এরপরে একটা পিওর হাতের মাল দেখাচ্ছি, হাতে তৈরি, একদম পিওর হাতে তৈরি, এবং দেখুন সুতোর কাজটা দেখুন, অসাধারণ ইউনিকের মধ্যে কাজ থাকছে, দাম কিন্তু চলে আসবে মাত্র 480 টাকা করে।
একদম দাদা 480 টাকা।
480 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে একটা দেখাচ্ছি অষ্টমী স্পেশাল, অষ্টমী স্পেশাল থাকছে কিন্তু আমাদের জন্য মাত্র আপনাদের জন্য ধার্য করা হয়েছে 199 টাকা।
199 টাকা এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
199 টাকায় আপনাদের কিন্তু দিতে পেরেছি আমরা, এর জন্য আমরা গর্বিত। অদ্রিজা শাড়ি কুটির আপনাদের কাছে গর্বিত যে 199 টাকায় এই ধরনের শাড়িগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছে, প্লাস সাথে ব্লাউজ পিস, দাম থাকছে মাত্র 199 টাকা।
আচ্ছা,
তো এইরকম প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে, আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, সম্পূর্ণভাবে আমরা গাইড করে নেব।
দারুণ দাদা, দারুণ। আজকে তো নাম্বার দেওয়াই রয়েছে।
এবার দেখুন 140 টাকা জামদানি দিচ্ছি আমরা, একদম অদ্রিজা শাড়ি কুটিরের ভাইরাল প্রোডাক্ট 140 টাকায় আমরা এই ধরনের অল ওভার কাজের জামদানিগুলো আপনাদের হাতে তুলে দেবো।
140 টাকা জামদানি।
দাম থাকছে শুধুমাত্র 140 টাকা, 140 টাকা।
আচ্ছা, 140 টাকা।
এরপরে আপনাদেরকে দেখাই আমাদের কাছে যেগুলো রয়েছে নাইটি পেয়ে যাবেন শুধুমাত্র 85 টাকা করে কিন্তু নাইটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম শুধুমাত্র 85 টাকা করে কিন্তু আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন অদ্রিজা শাড়ি কুটিরে।
নাইটি 85 টাকা করে, কি বলছেন দাদা?
দাম থাকছে কিন্তু শুধুমাত্র 85 টাকা করে কিন্তু আপনারা নাইটি পেয়ে যাচ্ছেন। এই দেখুন 85 টাকা কাকে বলে, 85 টাকায় যা মাল দেবো না, একদম কেউ প্রচুর ডিজাইন পাবেন, ভ্যারাইটি স্পিন পাবেন, দাম থাকছে শুধুমাত্র 85 টাকা।
একদম দাদা, পুরো প্রিমিয়াম কোয়ালিটির রয়েছে। আচ্ছা,
তো এরকম কালেকশন আমাদের কাছে রয়েছে। আর শার্ট, গেঞ্জি, প্যান্ট, জিন্স, শার্ট আমাদের কাছে ব্র্যান্ড নিউ শার্ট রয়েছে 85 টাকা করে। তো এইরকম প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে তারা কল করে নেবে।
বাচ্চা থেকে বড় সবার জন্য সবকিছু কিন্তু পাবেন এক ছাদের নিচে। নমস্কার, ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে। যারা দূর থেকে আসতে চাইবেন তাদের জন্য থাকা খাওয়া দাওয়া ফ্রি থাকবে। যারা 2 লাখ টাকা 1.5 লাখ টাকার উপরে কেনাকাটি করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ থাকবে কিন্তু অদ্রিজা শাড়ি কুটির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা।
তো আপনারা আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সম্পূর্ণ গাইড করবো। নমস্কার, ভালো থাকবেন।